যতই খাবার থাকুক না কেন পাস্তা তো একটা টাইম আমার বানাতেই হয় বাচ্চাদের জন্য, যেহেতু বাচ্চারা আসলে পাস্তাটা একটু লাইক করে ভালো, ভাতের থেকে ওরা দেখা যায় যে পাস্তা স্প্যাগেটি দিলেই পরিমাণে বেশি খায় আসলে ভাত থেকে আর কি। তো যাই হোক, আমি আজকে এখানে পাস্তা বানাচ্ছি হচ্ছে টুনা ফিশ দিয়ে। তো শুরুতেই আমি নিয়ে নিয়েছি একটু পেঁয়াজ আর একটু রসুন আর একটু অলিভ অয়েল দিয়েছি। নর্মালি পাস্তাটা আমি অলিভ অয়েল দিয়ে বানাই। আর হচ্ছে পাস্তা সস, আর ওদিকে যে পাস্তা সেদ্ধ বসিয়েছিলাম সেখান থেকে একটু পরিমাণে পানি দিয়েছি। আর মশলার ক্ষেত্রে এখানে একটু লবণ, একটু লাল মরিচের গুঁড়ো আর একটু গরম মশলা দিয়েছি। এছাড়া এখানে এক কিচ্ছু ইউজ করিনি। গরম মশলার গুঁড়ো আর লাল মরিচের গুঁড়োটা না দিলেও হয়, এই সসটাতেই আসলে পাস্তাটা অনেক বেশি মজা হয়ে যায় আর বাচ্চারা অনেক বেশি লাইকও করে। তো আমার পাস্তাটা যখন সেদ্ধ হয়ে গিয়েছে, আসলে আমি অনেকটাই নরম করে সেদ্ধ করেছি, যেহেতু বাচ্চারা খাবে, একটু বেশি সফট হলে দেখা যায় যে ওরা মানে তাড়াতাড়ি খেয়ে নিতে পারে আর কি, বাচ্চারা এটা পছন্দ করে খায়। এরকম যখন সসটা একটু সসটাকে আমি অনেকক্ষণ কষিয়েছি, ঢাকনা দিয়ে ঢেকে কিন্তু চুলাটা লো ফ্লেমে রেখে সস সসটাকে কষিয়েছি। সসটা যত বেশি রান্না করা হয় মানে পাস্তার টেস্টটা ততই বেড়ে যায়। তো এবার জাস্ট নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিয়ে আজকের জন্য পাস্তা রান্নাটা রেডি। আর এটা দেখতে কিন্তু খুবই ইয়ামি হয়েছে, খেতেও ভীষণ ইয়ামি হয়েছে। আর